সব ঘর তো চেক করছি, শুধু এই ঘরটাই বাকি আছে। এই ঘরটা ডাক দাও তো।
কেউ আছেন?
কি এটা দরজাটা হয়? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা কারা ভাই?
আমরা ডিবির লোক, সরকারি নির্দেশে প্রত্যেকটা ঘর চেক করতে আসি। Bata জুতা যে Bata শোরুম থেকে চুরি হয়েছে, এগুলো আমরা প্রত্যেকটা ঘর সার্চ করতে আসি। সরকারি নির্দেশে আপনার ঘর সার্চ করব।
আমি তো আর Bata শোরুমে যাই না ভাই।
আপনি Bata শোরুমে যান নাই, কিন্তু আমরা ঘর সার্চ করবো, এটা সরকারি নির্দেশ।
হ্যাঁ
সরকারি নির্দেশে আপনার ঘর সার্চ করতে আসছি। আর সিসিটিভি ফুটেজে আপনার চেহারা দেখা গেছে,
এখন আমরা ওই ঘর সার্চ করে দেখব কিছু পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তাহলে আপনাকে সাথে করে নিয়ে যাব থানায়।
গ্রেপ্তার করা হবে।
ঠিক আছে স্যার।
হ্যাঁ, আমরা চেক করব। এই চেক করো,
আমার ঘর তো কিছু নাই স্যার।
ওকে স্যার,
চেক করো তো, খাটের নিচে নিচে যেন যা আছে চেক করো।
স্যার কোনো অনেক কিছু নাই
চাপেন, আপনি চাপেন, আপনি চাপেন,
ঠিক আছে, আমাদের অর্ডার আছে উপর থেকে, চেক
স্যার।
চাপেন।
করতে হবে।
স্যার কিচ্ছু নাই ঘরে, দেখেন আপনি একেবারে কোনো অনেক কিছু পাইবেন না।
আপনি এখানে কেন?
নাই স্যার, এখানে কিচ্ছু নাই কইলাম তো স্যার।
আপনি আসেন, কথা শুনেন, আপনি আসেন, আসেন, আসেন।
আসেন আসেন, আপনি চেক করতে দেন।
এই স্যার দেখেন কথা শুনে না স্যার, স্যার কথা শুনে না।
স্যার দেখেন কিচ্ছু পাইবেন না স্যার। স্যার আমরা যাই নাই Bata শোরুমে যাই নাই স্যার।
ঠিক আছে, আপনি চেক করতে দেন, আমার লোকে চেক করুক, আপনি দাঁড়ান তো, আপনি সরেন, এদিকে চেক করতে দেন।
স্যার, স্যার এই যে পাওয়া গেছে স্যার, এই যে দেখেন
জি দেখি, এদিকে নিয়ে আসেন, নিয়ে আসেন তো, এখানে ঢালেন দেখি।
স্যার, এই যে, এই দেখেন জুতা স্যার,
হ্যাঁ আসেন আসেন, এদিকে আসেন, নিয়ে আসেন। আপনিও এদিকে আসেন, আসেন, আসেন আসেন এদিকে।
এই দেখেন, এই দেখেন, আপনি আসেন, আসেন, এই দেখেন, এই কত জুতা।
এই আপনিও আসেন, এদিকে আসেন। হ্যাঁ, এই আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আপনি বললেন যে কিছু নাই, এই দেখি এখানে ঢালো তো, ঢালো তো দেখি, ঢালো।
স্যার
আপনি এদিকে আসেন,
উনি উনি উনি
স্যার
আসেন।
উনি কি বলছে তখন?
হ্যাঁ, উনি বলছে কিছু নাই, ঢালেন তো।
স্যার,
এই যে, এই যে, এই যে Bata জুতা, এই যে Bata জুতা, এই যে Bata,
স্যার এগুলো আমার কেনা স্যার, এগুলো আমার কেনা স্যার।
স্যার,
স্যার এগুলো স্যার আমার কেনা স্যার।
এই যে Bata, এ তো শুধু, হ্যাঁ
আমার কেনা স্যার, এগুলো স্যার আমার কেনা
স্যার, এর বিভিন্ন কোম্পানির জুতো চুরি করছে। এখানে কোনো কোম্পানি সে বাদ দেয় না, শুধু Bata না, যত কোম্পানি আছে Bangladesh এ বা বাইরের রাষ্ট্রে সব কোম্পানির জুতা এই দেখেন, সব কোম্পানির জুতা এই যে আই হ্যাঁ,
বাট এনে এনে Bata রাটা, ওই তো টাটা Bata ফুটা সব আছে এখানে।
স্যার।
এই
এর নামে
স্যার এগুলো স্যার আমি স্যার কিনছি, আমি স্যার কিনছি স্যার,
এই এই শালারে গ্রেফতার করো তো। এই এই রসিক বান্ধো, শালার
হ্যাঁ না,
আমি কিনছি স্যার।
বান্ধ লো, বান্ধো
ওকে,
স্যার স্যার আমাকে পাও ধরে স্যার, এগুলো স্যার
বান্ধো।
আসেন, আসেন,
আমার স্যার
না না, এরা
আসেন,
আজ 20 বছর ধরে
সরকার নির্দেশ, সরকার নির্দেশ।
আসেন।
স্যার।
এভাবে বাঁধলে হবে না, এভাবে বাঁধতে হইব, এভাবে বাঁধতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বিভিন্ন কোম্পানির জুতো চুরি করছে তো অনেক
স্যার আমাকে পাও ধরে ধরে স্যার।
এই এই হ্যাঁ,
ভয়াবহ লোক, একে তো ওইভাবে ছাড়া যাবে না।
এই ছেপাই কোথায়?
হ্যাঁ,
ছেপাই কই আমাদের? ছেপাই, ছেপাইয়ের কাছে দিয়ে এই যে বস্তা মারো, এই
ওই সামনে আছে, সামনে আছে, সামনে আছে গাড়িতে, এই গাড়িতে আছে, এই
স্যার
গাড়িতে নিয়ে
আসো,
আমার নিয়ে না স্যার, আমার বউ মাই বলে না
এইগুলো বস্তা মারো,
আসো,
খাই থাকবে স্যার, আমার নিয়ে না স্যার।
জুতা সব বস্তা মারো।
স্যার আমি পাও ধরে স্যার, আমি
আসো, আসো,
না না না, এই জুতাগুলো বস্তা ভর।
পাও ধরে স্যার, আমি পাও ধরে স্যার, আমার
এই
এই এই এই এই এই
স্যার নিয়ে না স্যার, স্যার নিয়ে না স্যার,
না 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 না,
এই শালারে বাবা নাই রসিকল, শালার কান্দে লই দেবো।
স্যার স্যার স্যার
চলেন, ওকে, না, হ্যাঁ হ্যাঁ, এ কিন্তু ভয়াবহ চোর,
ঝুলাইয়া ঝুলাইলা চার হাত পা ধইরা শালার ঝুলাই নিতে হবে, লাইতে লাইতে নিতে হবে।
স্যার মাইয়া বলে
হ্যাঁ
এ কিন্তু সব কোম্পানির জুতা চুরি করছে, ভয়াবহ চোর, এ কিন্তু ছাড়া যাবে না,
স্যার, স্যার মাইয়া বলে না খাই থাকবে স্যার। স্যার
না,
ছাড়া যাবে না, ছাড়া যাবে না,
বউ মাই বলে না খাই থাকবে স্যার।
এই
স্যার বউ মাই বলে না খাই থাকবে।
ছাড়া যাবে না,
শালারে ধর ভালো করে,
প্লিজ আমাকে ক্ষমা করে দেন
না না,
শালার ভালো করে
প্লিজ।
হ্যাঁ,
প্লিজ আমাকে ক্ষমা করে দেন স্যার,
একবারে ধর,
ওকে নিয়ে গাড়িতে বাইরে রাখতে হবে স্যার।
প্লিজ আমাকে ক্ষমা করে দেন sir,
গাড়িতে বাঁধতে
স্যার ওকে বাইরে রাখতে হবে, ও কিন্তু ভং ধরছে, ওকে বাইরে রাখতে হবে
please please
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Sir.
please please sir, আমাকে ক্ষমা করে দেন প্লিজ।